নমস্কার, আপনারা দেখছেন Rakhi Creation, সাথে রয়েছি আমি রাখি। রাখি ক্রিয়েশনের আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। আজ আমরা তৈরি করব চিকেনের কাবাব, তবে সেটা একদম ভিন্নধর্মী। এই চিকেন কাবাবটি বানানোর জন্য খুব বেশি উপকরণের প্রয়োজন নেই, বাড়িতে থাকা সাধারণ মশলা দিয়েই তৈরি হয়ে যাবে আজকের এই কাবাবটি। খুব সাধারণ এবং খেতে কিন্তু ভীষণই টেস্টি। ঘরোয়া কোনো অনুষ্ঠানে এটা তৈরি করলে সকলেই প্রশংসিত করবে আপনার এই রেসিপিকে। চলুন তাহলে এই সুন্দর একটা রেসিপি আমরা শিখে নিই। প্রথমেই আমি এখানে 250 গ্রাম বোনলেস চিকেন নিয়েছিলাম, সেটাকেই মিক্সিং জারের মধ্যে দিয়ে এক রাউন্ড ঘুরিয়ে নিয়েছি। এবার এখানে আমি 1 কাপ মটরশুঁটি ভালোভাবে ছাড়িয়ে সেটাকে পেস্ট করে নিলাম, অর্থাৎ মটরশুঁটির কিমা তৈরি করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আমি এখানে 2 চামচ মতো দিয়েছি। আর দেব লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, কাবাব মশলা থাকলে দেবেন, না হলে বাড়িতে থাকা গরম মশলাই দিয়ে দেবেন। আমি এখানে অবশ্য গরম মশলা দিয়েছি, সাথে দিয়েছি 2 চামচ বেসন। এবার পেঁয়াজ কুচো আর ঝালের জন্য দিতে হবে লঙ্কার কুচো। অবশ্যই কাঁচা লঙ্কার কুচো ব্যবহার করবেন, এতে স্বাদটা অনেকটা ভালো হবে। সাথে যদি বাড়িতে থাকে ধনে পাতা, পুদিনা পাতা, সেগুলো কিন্তু এর মধ্যে দেওয়া যেতে পারে। আমি এখানে পেঁয়াজ কুচো, লঙ্কা কুচো দিয়ে দিলাম। সমস্ত উপকরণ মোটামুটি আমার সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ধনে পাতা, পুদিনা পাতা দিলে এর গন্ধটা অনেকটাই সুন্দর হবে, ঠিক তেমনই মটরশুঁটির যে গন্ধটা সেটাও কিন্তু অনেকটা নষ্ট হবে, তাই আমি সেক্ষেত্রে ব্যবহার করাটা পছন্দ করি না। এবার হাতের সাহায্যে কাবাবের মতো তৈরি করে নেব। ঠিক যেভাবে আমরা বড়া ভাজি সেভাবেই কিন্তু ভেজে নিতে হবে। তার জন্য আমি একটা ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম তেল। খুব বেশি তেল দিয়ে ভাজবো না আমরা, অল্প কিছু তেলের মধ্যেই এটাকে ভাজবো। তাই যতটা পারবেন কম তেল দিয়ে ভেজে নিতে হবে কাবাবগুলোকে। সুন্দর করে হাতটা পরিষ্কার করে একটু হাতে তেল লাগিয়ে তারপর গোল গোল বল তৈরি করে একটু হাতের সাহায্যেই এমনটা তৈরি করা হবে। সুন্দর করে বড়াগুলোকে দিয়ে দিতে হবে, যতটা পারবেন ততটাই। আমি এখানে চেষ্টা করছি একবারই দিয়ে দিতে, তাহলে অনেকটা সময় নিয়ে যেহেতু এটা রান্না করতে সময় লাগবে, তাই যাতে একবারই ভাজা হয়ে যায়, দ্বিতীয়বার আমাকে অনেকটা সময় যাতে নষ্ট না হয় সেই জন্য একবারই দিয়ে দিয়েছিলাম। একটু সরিয়ে নড়িয়ে দিলেই দেখা যাবে সবগুলোই ধরে গেছে।
এবার উল্টে দিলাম। গ্যাসের আঁচ একদম লো ফ্লেমে রেখেছি। আর তারপর এটাকে প্রায় 10 থেকে 15 মিনিট সময় নিয়ে উল্টোপাল্টা করে ভাজতে হবে। 15 মিনিটের মাথায় গিয়ে গ্যাসের আঁচটা বাড়িয়ে এটাকে মিনিট খানেক একদম হাই ফ্লেমে ভেজে লালচে কালারটা নিয়ে আসবো। ব্যাস, তারপর এটা গরম গরম চায়ের সাথে পরিবেশন করুন বা সসের সাথে। কেমন লাগলো মটরশুঁটি কাবাবের রেসিপিটা কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।